আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আসলে আমরা আজকে এক জায়গায় বেড়াইতে গেছিলাম। আসলে বেড়ানো যাওয়ার পথে আসলে মানে ভিডিওটা করলাম আর কি। দেখেন আসলে আমরা আসলে অ্যাকচুয়ালি একটা নদীর মধ্যে দিয়ে যাচ্ছি, যেটাকে বলে হচ্ছে যমুনা নদীর একটি শাখা। আপনার এই হচ্ছে নদী, দেখেন ওই যে একটা গানের মতো, নদীর কূল ছিল না, কিনার ছিল না, শুধু ছিল ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। আসলে দেখেন নদী, আসলে নদী মানেই মানে সৌন্দর্য, আসলে পানি মানেই সুন্দর। আসলে পানির মতো সুন্দর আমার মনে হয় না কিছু দেখার আছে। দেখেন সবাই মানে সবাই গোসল করতেছে নদীতে, নদীর পার্শ্ববর্তীতে বাড়ি। রাকিবুল ভাইয়া। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকলাম তুই কইরা দিলি পর। ও নদী রে ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকলাম তুই কইরা। দুপুর সাঝে তোর কিনারায় মাঝে, সকাল দুপুর সাঝে তোর কিনারার মাঝে। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় বাঁধলাম তুই করলি আমায় পর। দেখেন কি পানি, ওয়াও, এত সৌন্দর্য। বলবো এক কথা, মানে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি, এত ভালো, এত ভালো লাগতেছে। আসলে যাচ্ছি আমরা ভাইয়াদের শ্বশুর বাসায়, জাহাঙ্গীর ভাইয়ার বাসায় ওখানে যাচ্ছি। অনেক ভালো একটা দৃশ্য, মানে বিকেল বেলা, একদম বিকেল বেলা হচ্ছে নদী দিয়ে যাওয়ার আসলে মজাটাই অন্য। দেখেন শুধু নদী আর নদী, নদীর মানে মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। কি করতেছেন? হ্যাঁ, আসলে আমরা গন্তব্যস্থলে পৌঁছে লাস্ট বারের মতো নদীটা দেখাই। দেখেন এই যে পার।
এটা হচ্ছে নদী।
নামবো নাকি? নেই।
স্যার আপনার আরো যাইতে ইচ্ছা করতেছে।
যার যার ব্যাগ, তোমার ব্যাগ কই?
আসলে আমরা চলে আসছি, এখন নামবো।
ভাবলি নাবি না।
ও
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওঠো।
এর মধ্যে কি ভরা? এই বস্তার মধ্যে বালি। এই যে দেখেন, আসলে এটা নদী, মানে বস্তা ভরে বালি দেওয়া, মানে ভেঙে গেছে মানুষের। এখানে নাকি বাড়ি ছিল, বাড়িঘর ভেঙে গেছে, তখন ওনারা এটা করছে যে নদীর পাড়ে বস্তা দিয়ে। দেখেন এত সুন্দর একটা জায়গা, কত পানি। হ্যাঁ স্যার, আসলে আমরা মানে সারাদিনে এটাতে এটাতে করে গেছি, আবার এটাতে করে আসলাম। 2 ঘন্টার মতো, মানে 2 ঘন্টার বেশি সময় আমরা নৌকা দিয়ে জার্নি করলাম। জাস্ট অনেক মজা হয়েছে,
মামা লড়ে না কথা হলে
অনেক ভালো লাগছে। আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই। আসলে এতটাই ভালো লাগছে।
রনি আজকে আসা কেবা করে আসবিও?
এতক্ষণ ইউটিউবের কাম সারে ওই আপনারা থাকতেন।
এখন
হ্যাঁ,
ও ওইভাবে শিওর দেয় নাই স্যার। হ্যাঁ, ও বললি কি ভাই সারাদিন কাজ করার পর যদি ভালো লাগে অবশ্যই আমি যাবো না, এইভাবে বলে।
আমরা এখন ভাইয়াদের মানে শ্বশুর বাসায় আসলে যাচ্ছি।
না না
তারপরে এটা আবার ফোন দিও।
গাইস, আমরা এখানে আসলে কি করি আমি পার্ট বাই পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।
এদিক দিয়ে আমরা কোনে যাচ্ছি এখন? কতখানি আসা লাগবে?
হ্যাঁ, কিন্তু 2 কিলো।